হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন এমন একটি ভেষজ গুণ সম্পন্ন ফল রয়েছে যেটি ডায়াবেটিসকে একদম গোড়া থেকে নির্মূল করতে সাহায্য করে? তো চলুন আজকের ভিডিওতে আমরা সেই ফলটি সম্পর্কে জানব এবং সেই সাথে আরও জানব ফলটি কোথায় পাওয়া যায়, ফলটি খাওয়ার সঠিক নিয়ম এবং কারা কারা ফলটি এড়িয়ে চলবেন। সম্পূর্ণ তথ্যগুলো সঠিকভাবে জানতে ভিডিওটি খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন সময় নষ্ট না করে মূল আলোচনায় ফিরে যাই। ডায়াবেটিস নিরাময় করে ভেষজ মহা ঔষধি আমলকি। একশো গ্রাম আমলকিতে ভিটামিন সি রয়েছে চারশো তেষট্টি মিলিগ্রাম। একটি আমলকিতে পেয়ারার থেকে তিন গুণ ও কাগজি লেবুর চেয়ে দশ গুণ বেশি ভিটামিন সি রয়েছে। এছাড়া কমলার চেয়ে পনেরো গুণ, আপেলের চেয়ে একশো বিশ গুণ, আমের চেয়ে চব্বিশ গুণ ও কলার থেকে ষাট গুণ বেশি ভিটামিন সি রয়েছে। প্রতিদিন মাত্র দুটি করে আমলকি খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। ভেষজ যত ফল রয়েছে তার মধ্যে সবচেয়ে উপরেই আছে এই ছোট্ট ফলটি। চুলের জেল্লা বৃদ্ধি, রুক্ষতা কমানো, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি সহ পেটের গোলযোগ, শরীর চাঙ্গা করা এমন হাজারো সমস্যার সমাধান করতে পারে এই ছোট্ট ফল আমলকি। স্বাস্থ্য রক্ষা ও পরিচর্যায় ভেষজ উদ্ভিদ ব্যবহারের ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের মতোই সুপ্রাচীন। সৃষ্টির শুরু থেকেই পৃথিবীতে মানুষের অস্তিত্ব টিকিয়ে রাখতে ভেষজ ওষুধ গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। প্রাচীনকাল থেকেই আমলকি অত্যন্ত কার্যকরী ভেষজ উদ্ভিদ হিসেবে পরিচিত। আমলকি প্রাকৃতিক ভেষজ গুণে অনন্য একটি ফল। শতাব্দী প্রাচীন আয়ুর্বেদ অনুযায়ী আমলকি হল মহা ঔষধি। এর ফল ও পাতা দুটি ঔষধ রূপে ব্যবহার করা হয়। বিভিন্ন অসুখ সারানো ছাড়াও আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে দারুণ সাহায্য করে। আমলকির গুণাগুণের জন্য আয়ুর্বেদিক ওষুধেও এখন আমলকির নির্যাস ব্যবহার করা হচ্ছে। সকালবেলা খালি পেটে একটু আমলকির রস বা নাস্তা খাওয়ার পর এক টুকরো আমলকির গুণে অনেক রোগ নিরাময় হয়ে যায়। বর্তমান সময়ে বাইরে থেকে ওষুধ কিনে খেলে সাময়িক লাভ হয় ঠিকই, কিন্তু আমলকি ভিতর থেকে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। আয়ুর্বেদ মতে ভোজনের আরম্ভে, মধ্যভাগে এবং শেষে নিয়মিত আমলকি খেতে বলা হয়েছে। এই ফলের গুণ অমৃত সমান, সেই জন্য একে অমৃত ফলও বলা হয়। প্রতি একশো গ্রাম আমলকিতে রয়েছে পানি একাশি গ্রাম, আমিষ শূন্য দশমিক পাঁচ গ্রাম, শ্বেতসার চোদ্দ গ্রাম, স্নেহ শূন্য দশমিক এক গ্রাম, খনিজ পদার্থ শূন্য দশমিক সাত গ্রাম, আঁশ তিন দশমিক পাঁচ গ্রাম, ক্যালসিয়াম শূন্য দশমিক শূন্য পাঁচ গ্রাম, ফসফরাস শূন্য দশমিক শূন্য দুই গ্রাম, আয়রন এক দশমিক পাঁচ গ্রাম, ভিটামিন বি তিরিশ মিলিগ্রাম এবং ভিটামিন সি রয়েছে চোদ্দোশো মিলিগ্রাম। এছাড়াও প্রতি একশো গ্রাম আমলকিতে উনষাট কিলো ক্যালোরি তাপশক্তি বিদ্যমান। বুঝতেই পারছেন এত এত পুষ্টিগুণ রয়েছে এই ছোট্ট ফলটিতে।
এখন জানব ভেষজ আমলকির স্বাস্থ্য উপকারিতা কী কী। বেনিফিটস নাম্বার ওয়ান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমলকি কেটে কাঁচা খেতে পারলে খুবই ভালো, তবে এখন আমলকির রসও পাওয়া যায়। ভালো মানের আমলকির রস খেতে পারলে একই কাজ হবে। সাধারণ ঠান্ডা লাগা, সর্দি কাশি, সংক্রমণ ছাড়াও ডায়াবেটিস, হার্টের সমস্যা, ক্যান্সারের মতো রোগও ঠেকিয়ে রাখা যায় নিয়মিত আমলকির রস ব্যবহারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আমলকি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমলকি এমনই একটি ভেষজ যা খেলে রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে থাকে। বেশিরভাগ স্বাস্থ্য বিশেষজ্ঞরা রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে আমলকি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য এটি অন্যতম সেরা ভেষজ। ইউনিভার্সিটি অব মেরিল্যান্ড মেডিকেল সেন্টারের মতে আমলকি খাওয়া অগ্নাশয়ের উপর কার্যকর প্রভাব দেখায়। ইনসুলিন, যা অগ্নাশয়ে উৎপাদিত হয়, রক্তে শর্করা নিয়ন্ত্রণে খুবই গুরুত্বপূর্ণ এটি। আমলকিতে ক্রোমোনিয়াম উপাদান পাওয়া যায়, যা একটি খনিজ এবং কার্বোহাইড্রেট বিপাক নিয়ন্ত্রণ করে। এটি ইনসুলিন হরমোনকে শক্তিশালী করে, রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে কার্যকরী। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস কমায়। এটি রক্তের শর্করার পরিমাণও নিয়ন্ত্রণে রাখে। আমলার উপকারিতা সম্পর্কে বলতে গেলে ভিটামিন সি সমৃদ্ধ আমলা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আর্কাইভস অফ ইন্টারন্যাশনাল মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে যে ভিটামিন সি এবং ডায়াবেটিসের মধ্যে একটি উল্লেখযোগ্য সম্পর্ক রয়েছে। ক্যান্সার থেকে দূরে থাকতে আমলকি খান প্রতিদিন। আমলকিতে পলিফেনল থাকায় তা ক্যান্সারের কোষের বৃদ্ধিতেও বাধা সৃষ্টি করে। পরবর্তীতে ক্যান্সার রোগ নিরাময় হয়ে যায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। গরম থেকে ঠান্ডা এবং ঠান্ডা থেকে গরম পড়ার মুখে অনেকেই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন। ফার্মেসি থেকে নেওয়া বিভিন্ন ওষুধ খেয়েও অনেক সময় উপকারে আসে না। সেই সময়ে আমলকি কিন্তু বিশেষভাবে কাজে আসে। হজম সংক্রান্ত সমস্যা দূর করে, কোষ্ঠ পরিষ্কার রাখে আমলকি। এছাড়াও নিয়মিত আমলকি খেলে ত্বক সুস্থ থাকে, নানা রকমের চর্মরোগ থেকেও রক্ষা পাওয়া যায়। এছাড়াও এটি ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে এবং বয়সের ছাপ পড়তে দেয় না। আমলকি দীর্ঘদিন ধরে যৌবন ধরে রাখে। প্রতিদিন সকালে আমলকির রসের সঙ্গে মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। এতে ত্বকের কালো দাগ দূর হবে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়বে। দৃষ্টিশক্তি বৃদ্ধিতে আমলকি খুবই উপকারী। এছাড়া চোখ লাল হওয়া, চোখ চুলকানো, চোখ দিয়ে পানি পড়া রোধেও আমলকি বিশেষ ভূমিকা পালন করে। আমলকি শরীরের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, ব্যথা বেদনা কমিয়ে দেয়। এক গ্লাস পানিতে দু চামচ আমলকি বেটে দু চামচ মধু দিয়ে খেলে সর্দি কাশিতে খুব আরাম পাওয়া যায়। এছাড়া দেহের অতিরিক্ত মেদ দূর করতে আমলকি বেশ কার্যকরী। বিশেষজ্ঞদের মতে আমলকির ব্যবহারে চুলের অনেক সমস্যা মিটে যায়। বর্ষাকালে যে হারে চুল পড়ছে তাতে শুধু আমলকির রস খেলে হবে না, তার চেয়ে বরং আমলকি দিয়ে তেল বানিয়ে মাথায় লাগালে বা ছেঁচে রস বের করে মাথায় মাখলে অনেক বেশি উপকার পাওয়া যায়। চিকিৎসকরা বলছেন শুধু চুল ঝরে পড়া নয়, নতুন চুল গজাতেও সাহায্য করে আমলকি। আর কোন কোন কাজে লাগে?
বিভিন্ন ভিটামিন এবং খনিজে ভরপুর আমলকিতে রয়েছে অসস্র ফাইটোনিউট্রিয়েন্টস। মাথায় রক্ত সঞ্চালনের মাত্রা বৃদ্ধি করে, ফলে চুলও বাড়ে তাড়াতাড়ি। আমলকিতে রয়েছে ট্যানিন এবং ক্যালসিয়াম, তা অতিরিক্ত তাপ থেকে চুলের ক্ষতি রুখে দিতে পারে। তাই চুল ঝরে পড়া অনেকটাই কমে যায় আমলকির ব্যবহারে। আমলকির রস কয়েকদিন নিয়মিত মাথায় মাখলে চুল ঝরে পড়া অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। বিশেষ করে হরমোনের মাত্রা কম বা বেশি হলে যে ধরনের চুল পড়ে তা প্রতিরোধ করতে পারে আমলকি। বর্ষাকালে মাথায় খুশকির সমস্যা বেড়ে যায়, কারণ মাথার ত্বক অতিরিক্ত শুষ্ক হয়ে পড়ে। আমলকিতে রয়েছে কোলাজেন, যা চুলের ফলিকলে পুষ্টি যোগায়, মাথার ত্বকের আর্দ্রতাও বজায় রাখে। আমলকি ভিটামিন ই এর পরিমাণও বেশি, তাই শ্যাম্পু করার পর চুলে কন্ডিশনার হিসেবেও কাজ করে আমলকি। অতিরিক্ত রুক্ষ এবং পাকা চুলের জন্য আমলকির তেল বিশেষভাবে উপকারী। আমলকি প্রক্রিয়াজাত করলে ভিটামিন সি এর পরিমাণ কমে যায়, তবে আমলকির অ্যাসকর্বিক অ্যাসিড স্থায়ী, কেননা এটি ট্যানিন ও অ্যান্থোসায়ানিক দিয়ে আবৃত থাকায় সহজে অক্সিডেশন হয় না। নিষ্কাশিত ফলের রসের ভিটামিন এক সপ্তাহ পর্যন্ত অবিকৃত থাকে। একটু সচেতন হলে প্রতিটি বাড়িতে একটি করে আমলকি গাছ রোপণ করলে ভবিষ্যৎ বংশধরের জন্য ভিটামিন সি এর ভালো উৎস আমরা রেখে যেতে পারি। আমলকির জেলি, মোরব্বা বেশ সুস্বাদু। এই ফলটি ফালি করে কেটে রোদে শুকিয়ে লবণ, জোয়ান ইত্যাদির সঙ্গে মিশিয়ে মুখশুদ্ধি হিসেবে ব্যবহার করা হয়। প্রতিদিন মাত্র দুটি করে আমলকি খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। ভেষজ যত ফল রয়েছে তার মধ্যে সবচেয়ে উপরেই আছে এই ছোট্ট ফলটি আমলকি। চুলের জেল্লা বৃদ্ধি, রুক্ষতা কমানো, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, পেটের গোলযোগ দূর করা, শরীর চাঙ্গা করা, এমন হাজারো সমস্যার সমাধান করে আমলকি। সকালে কাঁচা আমলকি বা ভাতে সেদ্ধ করে আমলকি খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। আমলকি গাছের বৈজ্ঞানিক নাম ফাইলান্থাস অ্যাম্বলিকা। ছোট বা মাঝারি আকারের পাতা ঝরা বৃক্ষ। এ গাছ দশ থেকে বিশ ফুট পর্যন্ত উঁচু হতে পারে। গাছের বাকল স্তর বিশিষ্ট। শীতকালে আমলকির পাতা ঝরে যায়। আমলকি খাওয়ার সঠিক নিয়ম। আমলকি যেভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। গরম পানিতে মধুর সঙ্গে প্রতিদিন আমলকির গুঁড়ো মিশিয়ে খেতে পারেন। আমলকি ছেঁচে তার থেকে রস বের করে প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন। আমলকি দিয়ে আচার বানিয়েও খেতে পারেন। চিনি খেতে যদি সমস্যা না থাকে সেক্ষেত্রে বানিয়ে নিতে পারেন আমলকির মোরব্বা। আমলকি কেটে রোদে শুকিয়েও খাওয়া যেতে পারে। তো ফ্রেন্ড, এই ছিল আমলকি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।